তোমার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন তোমার মনে হয়েছে তুমি এক গভীর গর্তে পড়েছ আর সেখান থেকে বের হওয়ার কোনো পথ নেই? যখন তোমার স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেছে, তোমার সম্পর্কগুলো ছিন্ন হয়ে গেছে, আর তোমার জীবন এক স্থির নিথর জলধারের মতো হয়ে গেছে? যখন তুমি মনে করেছ তোমার এই পরিস্থিতি আর কোনো দিনও বদলাবে না, আর তোমার অন্তর এক গভীর হতাশায় ডুবে গেছে, তুমি হয়তো নিজেকে একজন অসহায় ভাগ্যহারা মানুষ মনে করছো, কিন্তু আমরা আজ তোমাকে বলতে এসেছি, বিশ্বাস করো, তোমার এই ধারণা সম্পূর্ণ ভুল। কারণ তোমার জীবনের পরিস্থিতি, তোমার ভাগ্য, তোমার সবকিছু তা যে কোনো মুহূর্তেই বদলে দিতে পারেন কেবল একজনই, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গভীর রাতে, এই নিস্তব্ধতায় আমরা কিছু কথা বলতে এসেছি তোমার সাথে। কথাগুলো তোমার হৃদয়ের ভাঙা টুকরোগুলোকে জোড়া লাগানোর জন্য, তোমার চোখে এক নতুন আলোর ঝলকানি দেখার জন্য। শোনো, আমরা মানুষ হিসেবে সবকিছুকে আমাদের নিজের সীমিত জ্ঞান ও ক্ষমতার আলোকে দেখি। আমরা মনে করি এক থেকে দুই হতে হলে মাঝখানে একটি নির্দিষ্ট প্রক্রিয়া থাকতে হবে, কিন্তু আল্লাহর ক্ষমতা কোনো নিয়মের অধীনে নয়। তার ক্ষমতা হলো অসীম। তার ক্ষমতা হলো ইনস্ট্যান্টেনিয়াস, এক মুহূর্তেই সবকিছু বদলে দেওয়ার ক্ষমতা। পবিত্র কোরআনে সূরা ইয়াসিনের ৮২ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যখন তিনি কোনো কিছু করতে চান তখন তার ব্যাপার হলো তিনি কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। এই আয়াতটিকে তোমার অন্তরকে কাঁপিয়ে দেয় না? কুন অর্থাৎ হও, এই একটি শব্দের মধ্যে লুকিয়ে আছে সমগ্র বিশ্বের সৃষ্টি, বিলীন হওয়া এবং সবকিছুকে মুহূর্তেই বদলে দেওয়ার ক্ষমতা। যখন তোমার অন্তর হতাশায় ডুবে যায় তখন তুমি এই আয়াতটি স্মরণ করো। তোমার চোখের সামনে হয়তো কোনো পথ খোলা নেই, কিন্তু তোমার রব কোনো পথের মুখাপেক্ষী নন। তিনি তোমার সমস্ত পরিস্থিতি, তোমার জীবনের সমস্ত হিসাব এক মুহূর্তে বদলে দিতে পারেন। যখন তোমার সমস্ত আশা শেষ হয়ে যায় তখন আল্লাহর এই কুদরতের ওপর তোমার বিশ্বাসই হলো তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার এই বিশ্বাসই তোমাকে নতুন করে স্বপ্ন দেখতে শেখাবে, নতুন করে পথ চলতে শেখাবে। এই সত্যের সবচেয়ে বড় প্রমাণ আমরা নবীদের জীবনে দেখতে পাই। নবি ইউসুফ আলাইহিসসালাম জীবন কি আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত নয়? তিনি তার ভাইদের দ্বারা এক গভীর কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন। তিনি যখন কূপের গভীরে ছিলেন তখন কি তিনি কখনো ভেবেছিলেন যে তিনি একদিন মিশরের এক ক্ষমতাধর মন্ত্রী হবেন? তিনি যখন দাস হিসেবে বিক্রি হয়েছিলেন তখনও কি তিনি ভেবেছিলেন যে একদিন সমস্ত ক্ষমতা তার হাতে আসবে? তিনি যখন নির্দোষ হয়েও কারাবন্দী হয়েছিলেন তখন কি তিনি কখনো ভেবেছিলেন যে আল্লাহ তাকে এমন এক সম্মান ও মর্যাদা দেবেন যা কোনো পার্থিব সম্পদ দিয়ে অর্জন করা সম্ভব নয়? না, তিনি ভাবেননি। কিন্তু আল্লাহ তার জন্য এক নতুন পথ খুলে রেখেছিলেন।
তিনি ইউসুফ আলাইহিসসালামকে কূপ থেকে উদ্ধার করে দাস বানিয়েছিলেন, তারপর দাস থেকে মুক্ত করে কারাবন্দী বানিয়েছিলেন, আর সবশেষে কারাগার থেকে মুক্ত করে একজন মন্ত্রী বানিয়েছিলেন। এই সব ঘটেছিল এক মুহূর্তে, যখন আল্লাহ তার কুদরতে সবকিছু বদলে দিয়েছিলেন। পবিত্র কোরআনে সূরা ইউসুফের ৮৭ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ছাড়া আর কেউ নিরাশ হয় না। তোমার জীবনের প্রতিটা কষ্ট, পরীক্ষা, তা তোমার চাকরি হারানো হোক, তোমার সম্পর্ক ভেঙে যাওয়া হোক, তোমার স্বাস্থ্যের অবনতি হোক, সবকিছুই আল্লাহর হাতে, আর তিনি যে কোনো মুহূর্তেই তোমার এই পরিস্থিতিকে বদলে দিতে পারেন। আমরা নবি ইব্রাহীম আলাইহিসসালামের জীবনের দিকেও তাকাতে পারি। তিনি যখন মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, তখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। আগুন, যা সবকিছুকে পুড়িয়ে ছাই করে দেয়, তা কি তার জীবনকে শেষ করে দিয়েছিল? না, কারণ আল্লাহ আগুনকে নির্দেশ দিয়েছিলেন। পবিত্র কোরআনে সূরা আল আম্বিয়ার ৬৯ নং আয়াতে আল্লাহ বলেন, আমরা বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর ঠান্ডা ও শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহর এই একটি নির্দেশে আগুনের প্রকৃতি বদলে গিয়েছিল। যে আগুন সবকিছু পুড়িয়ে দেয়, তা ইব্রাহিম আলাইহিসসালামের জন্য এক শান্তির জায়গা পরিণত হয়েছিল। এই ঘটনাটি আমাদেরকে শেখায় যে আল্লাহর ক্ষমতা আমাদের দুনিয়ার নিয়মকানুনের ঊর্ধ্বে। তোমার জীবনের পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আল্লাহর একটি নির্দেশই তা মুহূর্তেই বদলে দিতে পারে। তোমার সমস্ত বিপদ, কষ্ট, তোমার সমস্ত ভয় এক মুহূর্তেই শান্তি ও প্রশান্তিতে পরিণত হতে পারে। তোমার হয়তো মনে হচ্ছে তোমার এই পরিস্থিতি থেকে বের হওয়ার কোনো পথ নেই, কিন্তু তোমার দোয়া আল্লাহর কাছে পৌঁছে যায়। তোমার চোখের প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহর কাছে মূল্যবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদত। আবু দাউদ 1479। আর এই দোয়া তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকদিরকে কেবল দোয়াই পরিবর্তন করতে পারে। তিরমিজি 2139। এই হাদিসটি কি তোমার অন্তরকে এক নতুন শান্তিতে পূর্ণ করে না? তোমার এই দোয়া তোমার জীবনের সমস্ত হিসাব নিকাশ বদলে দিতে পারে। তোমার এই দোয়া আল্লাহর কুদরতকে তোমার জীবনে বাস্তবায়িত করতে পারে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো। যখন তুমি আল্লাহর উপর ভরসা রাখবে, তখন তিনি তোমার জন্য যথেষ্ট হবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আত-তালাকের ৩ নং আয়াতে বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। এই আয়াতটি তোমার অন্তরকে শান্ত করবে। যখন তুমি কোনো বিপদের মধ্যে থাকবে, তখন তোমার মনে হবে তুমি একা নও, তোমার সাথে আছেন আল্লাহ, যিনি তোমার জন্য যথেষ্ট। তিনি তোমার সবকিছু বদলে দিতে পারেন। আমরা নবি মুসা আলাইহিসসালামের জীবনের দিকে তাকাতে পারি। যখন তিনি ফেরাউনের সৈন্যদের সামনে আটকা পড়েছিলেন, তখন তার সাথীরা বলেছিল, আমরা তো ধরা পড়ে গেলাম।
কিন্তু মুসা আলাইহিসসালাম বলেছিলেন, কখনো নয়, নিশ্চয়ই আমার রব আমার সাথে আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুরা আয়াত ৬২। আর আল্লাহ তাআলা তার জন্য সমুদ্রের মাঝে পথ করে দিয়েছিলেন। এই ঘটনাটি কি আমাদেরকে শেখায় না যে যখন আমাদের সামনে সমস্ত পথ বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ আমাদের জন্য এক নতুন পথ খুলে দেন? তোমার জীবনে প্রতিটি কঠিন মুহূর্ত ও বিপদ তোমাকে আরও আল্লাহর কাছাকাছি নিয়ে আসবে। অতএব হতাশ হও না, তোমার অতীতকে ভুলে যাও, তোমার বর্তমান পরিস্থিতিকে আল্লাহর উপর ছেড়ে দাও, তোমার সমস্ত কষ্ট, সমস্ত দুশ্চিন্তা আল্লাহর কাছে তুলে ধরো, কারণ তিনি যে কোনো মুহূর্তে তোমার সবকিছু বদলে দিতে পারেন। তোমার এই বিশ্বাসই তোমাকে এক নতুন জীবন দেবে, এক নতুন আশা দেবে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তরে আপনার কুদরতের উপর বিশ্বাস সৃষ্টি করে দিন এবং আমাদের দোয়া কবুল করে নিন। আমাদের এই দুনিয়ার সমস্ত কষ্ট থেকে মুক্তি দিন এবং আমাদেরকে আপনার রহমতের ছায়ায় আশ্রয় দিন। আমিন। আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। তোমার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন তোমার মনে হয়েছে তুমি এক গভীর গর্তে পড়েছ আর সেখান থেকে বের হওয়ার কোনো পথ নেই? যখন তোমার স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেছে, তোমার সম্পর্কগুলো ছিন্ন হয়ে গেছে, আর তোমার জীবন এক স্থির নিথর জলধারের মতো হয়ে গেছে? যখন তুমি মনে করেছ তোমার এই পরিস্থিতি আর কোনো দিনও বদলাবে না, আর তোমার অন্তর এক গভীর হতাশায় ডুবে গেছে, তুমি হয়তো নিজেকে একজন অসহায় ভাগ্যহারা মানুষ মনে করছো, কিন্তু আমরা আজ তোমাকে বলতে এসেছি, বিশ্বাস করো, তোমার এই ধারণা সম্পূর্ণ ভুল। কারণ তোমার জীবনের পরিস্থিতি, তোমার ভাগ্য, তোমার সবকিছু তা যে কোনো মুহূর্তেই বদলে দিতে পারেন কেবল একজনই, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গভীর রাতে, এই নিস্তব্ধতায় আমরা কিছু কথা বলতে এসেছি তোমার সাথে। কথাগুলো তোমার হৃদয়ের ভাঙা টুকরোগুলোকে জোড়া লাগানোর জন্য, তোমার চোখে এক নতুন আলোর ঝলকানি দেখার জন্য। শোনো, আমরা মানুষ হিসেবে সবকিছুকে আমাদের নিজের সীমিত জ্ঞান